যায়। অনেক ভাইয়ের আমরা বলে শিরিক করছি, বেদাত করছি, আমরা শিরিক করতে পারি না রে। আল্লাহর ওলির দরবারে যাওয়া এটা আমার কথা না, আল্লাহর ওলির দরবারে যাওয়া এটা কোন অন্য কোন আলেমের কথা না। আল্লাহ কোরআনে নিজেই বলেছে তোমরা আল্লাহর ওলির দরবারে যাও, এই জন্য আমরা আল্লাহর ওলির দরবারে যাই। আল্লামা রেজভী সাহেব হুজুর কেবলা আল্লাহর ওলি, এত বড় আল্লাহর ওলি ছিলেন রে বন্ধুরা। ওনার একটা কেরামতি মনে হয়ে গেছে, একটা কেরামতির মধ্যে চলে গেলাম। এবার আমার রেজভী বাবা কত বড় একজন আল্লাহর ওলি, আল্লাহর ওলি রেজভী বাবা কত বড় একজন জবরদস্ত আল্লাহর ওলি। একদিন এমন ভাবে একজন মহিলার ঘরে কোনো সন্তান হয় না। এই কেরামতি আপনারা অনেক শুনেছেন, অনেক শুনেছেন, কিন্তু আজকে আরেকটা কেরামতি আপনাদেরকে বলে দিয়ে যায়। আল্লাহর আমার রেজভী বাবা একদিন এমন ভাবে মুরিদের ডাক দিয়ে বলে, হুজুর গো, আমার ঘরের মধ্যে কোনো সন্তান হয় না, আমার ঘরের মধ্যে তো কোনো সন্তান হয় না। আজকে 3টা বছর পার হয়ে গেল, কত ডাক্তারের কাছে চলে গেলাম, কত ডাক্তারের কাছে কবিরাজের মধ্যে গেলাম, ও আমার মুর্শিদ, আমার ঘরে কোনো সন্তান হয় না। আল্লাহর ওলি রেজভী বাবা চোখ পোড়া মই জ্বালাইছে। আল্লাহু আকবার। যেই মাত্র আল্লাহর ওলি চোখ পোড়া মই জ্বালাইছে গো, যেই মাত্র আল্লাহর ওলি রেজভী বাবা চক্ষুটা বন্ধ করলেন, এবারে বলল তুমি একটু উযু করে আসো। এবার একটু উযু করে আসলেন, এবার ডাক দিয়ে বলে, মুরিদ রে, তুমি আমার পাশে করে বসে যাও। যেই মাত্র আল্লাহর ওলির কাছে বসলেন, তো কই বছর ধরে তোমার ছেলে হয় না? তো বাজান আমার আজকে 3টা বছর হয়ে গেল বিয়ে করেছি বাজান, আমার তো কোনো সন্তান হয় না। বন্ধুরা রে আমার, যেই মাত্র রেজভী বাবাকে এই কথা বললেন, আমার বাবা রেজভী বাবা ডাক দিয়া বলে, মুরিদ রে, ও মুরিদ রে আমার, তোমার 3 বছর ধরে কোনো সন্তান হয় না। না না না, কোন বছর ধরে কোনো সন্তান হয় না। তো আমি তোমার একটা সন্তানের নাম রাখা দিলাম, সন্তানের নাম হয়েছে মোহাম্মদ আলী। আল্লাহু আকবার। আরে বাবা কি আশ্চর্য, কত ডাক্তার দেখাইছি, কবিরাজ দেখাইছি, লাখ লাখ টাকা ভাঙছি, হঠাৎ করে আপনি কোন কোন আসনাই বিষনাই আমার ছেলের নাম রেখে দিলেন। হুজুর আমি কিছু বুঝতেছি না, হুজুর আমার একটু বুঝাইয়া বলুন। বুঝতেইব না, আগামী উরুসে তুমি আইসো। সুবহানাল্লাহ বলে। এখন কো আগামী যে উরুসে আইতাম, অনেক গো পীরের দরবারে গেলে বলে শিরিক হইয়া যা, বেদাত হইয়া যা, গুরু লইয়া গেলে নাকি। আচ্ছা বলেন তো, আমরা যে আল্লাহর ওলির দরবারে মানত করি, গুরু লইয়া যাই, এই গুরুটা কি আল্লাহর ওলি কা না মানুষ কা? কথা বলে না কে কা? শাহজালালের দরবারে আপনারা গেছেন না? অনেকেই গেছেন। এখানে কত পাগল ছাগল আছে না? কত পাগল, তারা খাইতে পায় না, কিনতে পায় না, তারা এই আল্লাহর ওলির উসিলা গুরু নিলে গুরু জব করে, জবাই করার পরে এই পাগল ছাগল আল্লাহর ওলির উসিলা কারণ ঠিক কিনা বলে? আর জোরে বলেন ঠিক কিনা? ঠিক কেমনি করে এমনি ভাবে রেজভী বাবার দরবারে, রেজভী বাবা গুরু কানা, রেজভী বাবার উসিলায় কত পাগল টাগল আছে যাদের কোনো খাবার পায় না দিনে, তারা এক উসিলায় পালাবুর একটু খাবার পায়। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? এবার আল্লাহর ওলি রেজভী বাবা ডাক দিয়ে বলে, পাগলা, তুমি কি সন্তান চাও রে পাগলা? বলল, বাজান 3 বছর ধরে তো কোনো সন্তান পাই না, একটা সন্তান দরকার। আমার বাবা রেজভী বাবা ডাক দিয়ে বলে, পাগলা রে, তুমি শুনো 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 রে পাগলা, আগামী বছর তুমি উরুসের মধ্যে আইসো, আইসা তুমি একটা মান্নত কইরো, তোমার সন্তান যদি হয় তুমি একটা মান্নত করবা, মান্নত কইরা তুমি আসবা। জোরে বলেন আল্লাহু আকবার। ওরে জ্বালা কি দিয়া নি বাইরে জ্বালা, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিবাই রেজভী সার প্রেম জ্বালা, অঙ্গ জলে জ্বালা, জ্বালা কি দিয়া নিবাই। চিল্লাইয়া বলেন না আল্লাহু আকবার। এবার ডাক দিয়া বলে, আল্লাহর ওলি রেজভী বাবা গো, আমার সন্তানটা আমার দরকার, আমার যদি সন্তান হয়ে যায় তাহলে আপনার দরবারে একটা গরু নিয়ে আসবো। যেই মাত্র এই কথা বইলা যখন গেল রে বাবারা, এবার পরের বছর বাবার দরবারে আসলেন। এবার ডাক দিয়া বলে, রহমত আলী রে, তোমার কি হইছে? কো বাজান, আপনার উসিলায় আমার ঘরে একটা ছেলে সন্তান হয়ে গেছে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সন্তান দেওয়ার মালিক কে? জোরে বলেন, সন্তান দেওয়ার মালিক কে? সন্তান দেওয়ার মালিক আল্লাহ। কিন্তু আল্লাহ বলেন, আমার উলি যারা, তারা আমার বন্ধু, তারা আমার মাহবুব বান্দা, আমার প্রেমে পাগল হয়ে গেছে। আমার প্রেমে পাগল হওয়ার কারণে আমি তাদেরকে এমন ভাবে এমন উপরে বাড়িয়ে দিয়েছি, এই জন্য তারা যেটা আমি আল্লাহর কাছে চাই, চাইতে দেরি হয়, আমি আল্লাহ দিতে দেরি হয় না। জোরে বলেন আল্লাহু আকবার। আর বলেন ইয়া রাসূলুল্লাহ। এখন আল্লাহর ওলির দরবারে গেলে কত ধরনের ফতুয়া আসে বাবা, ফতুয়ার শেষ নাই। আল্লাহর ওলিরা আল্লাহর বন্ধু, ঠিক কিনা বলুন? সন্দেহ আছে? দলিল ছাড়া কোনো কথা বলেন না। আবার কোরআন, আবার কি কোরআন। আল্লাহ কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। জোরে বলেন আল্লাহু আকবার। আলা হরফে তানবি, আলা শব্দের অর্থ, আলা শব্দের অর্থ সাবধান, হুঁশিয়ার, ডেঞ্জারাস। আল্লাহ বলে, আমার বন্ধু যারা হয়ে গেছে তাদের দুনিয়া থাকা অবস্থায় কোনো ভয় নাই, আখিরাতের মধ্যে কোনো ভয় নাই। আমার প্রশ্ন, আল্লাহর ওলি যারা হয়েছে তারা কি কষ্ট করে হয়েছে না কষ্ট ছাড়া হয়েছে? জোরে বলেন, কষ্ট ছাড়া হয়েছে না কষ্ট করে হয়েছে? আল্লাহর ওলি হইতে গেলে এত সহজ না। আল্লাহর ওলি হইতে গেলেও নামাজের দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আছে। এখন আল্লামা রেজভী সাহেব।